রেডি হওনি? দশটা পঁয়ত্রিশ। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি। আশা করি ভালো লাগবে। সবাই ভাবছে শিবানী আজকের অন্যরকম পাগলি পাগলি শ্বাসটা ছেড়ে একটু বেশ সেজে গুজে রয়েছে কেন? সেজে গুজে রইলাম, বেশ কটা শর্ট করলাম, ছেলের একটু দেরি হয়ে গেল। বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়ছে। কত জামা কাপড় সকালবেলা মেলেছিলাম, কালকের আজকে সব মিলিয়ে, তো সেখান থেকে হচ্ছে সব ভিজে গেছে, বুঝেছো তো? বারবার তুলছি আবার রাখছি, আর বৃষ্টি পড়ছিল ওই জন্য ছেলে একটু অপেক্ষা করছিল। ছেলে রেডি হয়ে গেছে, একটুখানি বাকি আছে, ওই যে প্যান্ট পরছে। আজকে অয়ন ফোন করলো না তো বাপি? যাবে না? ও, তো ছেলের আজকে প্র্যাকটিক্যাল আছে, আজকে যেতেই হবে, নাহলে হয়তো ছেলে হয়তো যেত না। আজকের বৃষ্টির জল দিয়ে আজকের ওদের পরীক্ষা আছে, সেই যে বালতি করে ভরেছিলাম না বৃষ্টির জল, তোমাদের মনে আছে মনে হয়, সেই জলটা আজকে পরীক্ষা হবে। আর কালকে তো রুমাল না ডাস্টার না কি কিনে এনেছে, তা সেই আজকে আমাদের নিরামিষ আছে। আর এখন হচ্ছে অনেক কাজ বাকি আছে আমার, রান্না বান্না, বর খেয়ে কাজে যাবে, বরকে ফোন করবো, ভিডিওর কাজ বাকি আছে, শুধু করলাম তো। আর এই যে আমার সোনা বাবা আমাকে করে দেয়, ক্যামেরাম্যান ক্যামেরা করে দেয়। যেদিন আমি ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন আমি সোনা বাবার মনের ইচ্ছা পূরণ করবো। একটু রাগ হয়েছে, বলেছি পুরানো ফোনটা তোকে দেবে আর নতুন ফোনটা আমি নিয়ে ভিডিও করবো যাতে পরিষ্কার হবে। তো রাগ না, ও বলছে আমাকে লাগবে না, আমি ফোন নিয়ে কোথায় যাবো, বাড়ি আসলে তো আমি ঘাঁটতেই পারি, তো বাড়ি আসে আমি ঘাঁটবো খানে, এটা হচ্ছে ব্যাপার। আর আমি এই যে দেখো এই জামা কাপড়, এই যে ভিজা জামা কাপড়, আর যেগুলো অনেক ভিজা সেগুলো নিচে, আর যেটা তার থেকে বেশি ভিজা সেটা এখানে, আর বাকি যেগুলো অল্প ভিজা সেগুলো এখানে। সকালে বর ধুয়ে গেছিলো, এগুলো হচ্ছে বর বাসি জামা কাপড় খুলে রেখে গেছিলো, সেগুলো অল্প শুকিয়ে গেছে। কিট্টু পরে যাবে? জুতো পরবে না? বা কালকে গেলে বাবা যদি ব্যাগটা নিয়ে যেত না, ব্যাগের এই জায়গাটা যে খুলে গেছে একটু সেলাই করে আনা যেত, তাই তো? দেখি কালকে দেখি বাবা নিয়ে যাবো আমি, হ্যাঁ? নাহলে আজকে তুমি পরে আসবে, তারপর আমরা কোন্নগর যাবো ওখানে, তখন ব্যাগটা দিয়ে দিও, হ্যাঁ? সেলাই করে নিয়ে চলে আসবো। এই যে ব্যাগ, নতুন ব্যাগ দেখো, এইখান থেকে এই যে এখান থেকে পুরো খুলে গেছে, বেরিয়ে গেছে। চশমা নেবে? ব্যাগে রেখে দিয়েছো, ভেঙে যাবে না? রোদ্দুর পড়লে না তখন সাইকেল চালালে দেখতে পায় না। সাবধানে সাইকেল চালাবে, জোরে চালাবে না, রাস্তার অবস্থা ভালো না। গঙ্গানগর দিয়ে যাবে না এদিক দিয়ে যাবে? এদিকে তো রাস্তা ভেঙে তো যাতা, সাইড দিয়ে বেরোবে। যাও, টাটা। হ্যাঁ, হয়ে গেলে প্র্যাকটিক্যাল, তাড়াতাড়ি এসো। তো ছেলে চলে গেল, ছেলে কালকে রুটি তরকারি ছিল খেয়ে দিয়ে গেছে। আর আমি হচ্ছে এখনো কিছু খাইনি, ওষুধ খাইনি, এখন খাবো। ভীষণ খিদে পেয়েছে, পেটটা মানে গুলগুল গুলগুল করছে। সকালে চা বিস্কুট খেয়েছি, আর চা বিস্কুট খেয়েছি, এখন মুড়ি চানাচুর খাবো, বা চিড়া আছে চিড়া খাবো। একার জন্য আর কিছু করবো না, চিড়া আছে আছে এগুলো আছে খাবো। আর একটু পাখাটা হালকা করে চালাই, জানি তোমরা শুনতে পাবে না পাখাটা চালালে, তাও আমি চালিয়ে নিলাম, গরম লেগে গেছে। আর এই যে কাপড়টা পরেছি, যখন প্রথম পরি ছেলে চান করছে, ছেলে বলছে ও মা তুমি কোথায় যাবে গো, তুমি শাড়ি পরেছো? আমি বললাম কোথাও যাবো না। তো পাশের বাড়ি এই বৌদি বলছে যে ও তোর মা শুটিং করবে, সেই জন্যে। তো সেই হচ্ছে শাড়ি নতুন পরলেই, যেহেতু আমি পরি না সেই জন্যে ছেলে ভাবে যে কোথায় যাব। তো শ্বাসটা ভালোই আছে। শিবানীর সারাদিনে আয়না দেখার সময় হয় না, বুঝেছো তো? এই যখন করি মাথাটা আঁচড়াই তখন মানে দুদিন তিন দিন পর চুলটাকে জট ছাড়াতে পারি, যখন হয়তো মন হয় আর কি। দুদিন ধরে তো ইউটিউবে শর্ট ভিডিও করিও না, ওই জন্য আর ই হচ্ছে না, আর কি বলতো চুল ফুল ছাড়ানোই হচ্ছে না, ওইভাবে এখন দাঁড়িয়ে ছাড়ালাম। তো চলো সাথে থাকো, আমি আর কটা একা একা যে কটা পারবো একটু শর্ট করে নিই, তারপর আসছি। সকাল থেকে ওষুধ খেতে পারিনি, সাড়ে বারোটা বেজে পার হয়ে গেছে। আর হচ্ছে কিছু খাইও নি, খাবো খাবো করছিলাম, মা এসেছিলো, মায়ের সাথে কথা বলছিলাম, তা ভিডিওর কাজ ছিল, ভিডিওর কাজ করছিলাম। আর এই যে সবজি নিয়ে বসেছি, কি রান্না করবো ভাবলাম কি আজকে সব ভাজাভুজি করি আর ডাল করি, নিরামিষ তো সেই জন্যে। বর ফোন করছিল, সেই জন্য হচ্ছে বরের ফোনটা কেটে দিলাম, কেটে দিয়ে আমি তোমাদের সাথে আগে কথা বলে নিই তারপরে। আর আমি সারা ঘর মেলেছি জামা কাপড়, ওই দেখতে পাচ্ছ, ওই দেখো, ওই যে দেখো শাড়ি, এই সব জামা কাপড়, এই যে দরজার উপরে সব জায়গায় মেলা রয়েছে। আর এই সবজি নিয়েছি, পেঁপেটা ভাবছি সেদ্ধ দেবো, আর ঝিঙের তরকারি করবো, ঢেঁড়স আলু ভাজবো। ঢেঁড়স তো আমি খেতে পারবো না, ঝিঙে আর পেঁপে দিয়ে ভাত খাবো। ছেলে তো দুপুরে এসে ভাত খাবে না, ছেলে এসে সে রাতে ভাত খাবে। আর হচ্ছে কি সব বাসন কুসন মাজা, ওই সব দেখতে পাচ্ছ আজকে সব ধুয়ে, আমি নিরামিষ খাই মানে একদম নিষ্ঠাভাবে খাবো, নাহলে খাবো না, আমার কথা হচ্ছে এইটা। আর আলুর নাকি দাম বাড়বে জানো, আমার মা বলছিল মনে আলু কিনে নিয়ে এসে রাখ, আলুর দাম বাড়বে, আলু ব্যবসায়ীরা নাকি ধর্মঘটে যাবে। তা অল্প কটা দেখছি, অল্প কটা আলু আছে, তা আজকে হবে কালকে হবে না, কাল মাছ আনতে যাবো তখন হলে নিয়ে আসবো। আর সেদিন মাকে জিজ্ঞাসা করলাম, মা মান কচুর কোন দিকটা ভালো হয় বলো তো, নিচের দিক গোড়ার দিকটা না উপরের দিকটা না কোন দিকটা? তো মা বললো উপরের দিকটা। তো এই যে সেদিন আমার বর কচু নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে একটুখানি থামড়েলে ছবি তুলে নিলাম, ভালো যদি হয়। আর এই কচুটা হচ্ছে আমার বর নিয়ে এসেছিলো সেদিন, তোমাদের বলেছিলাম দেখাবো, আর দেখাতে পারিনি, কালকে তো পারিনি, কালকে তো অনেক মানে ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে কেটেছে, আজকে ওই জন্য একটু দেখিয়ে দিলাম। কচুটা তুলে এনেছে, কচুটা একটু শুকাক, বর্ষার দিনে তো একটু না শুকালে যদি গলা টলা ধরে, আবার হচ্ছে একটু শুকিয়ে যাক, না শুকালে যদি ওই কি বলে পচে যাবে জানো তো, তার জন্য দেখি। কিন্তু রোদ্দুর তো হচ্ছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। কাদের ওখানে এরা সবসময় বৃষ্টি হচ্ছে বলো? আমার শ্বশুরবাড়িতে বৃষ্টি হচ্ছে না, ধান চাষ করেছে, মাঠ শুকিয়ে মাঠ ফেটে যাচ্ছে, ধানে মা নদীতে জল নেই, চাষ করতে পারছে না। আর দেখো আমাদের এখানে অনবরত বৃষ্টি, ধানটা যদি চাষ না করে আমরা খাবো কি করে? চালের দাম তো হাই হয়ে যাবে তাই না? রেশনের চাল দিয়ে কি আর পুরো মাস চলে বলো? চলে না তো, কিনতে তো হয় তাই না? আর এই রান্না হবে ভেবেছিলাম ডাল, ঢেঁড়স ভাজা, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ এইসব করবো। ফের ভাবলাম যে রাতে আবার তরকারির জন্য কি করব, আর রাতে ছেলে ভাত খাবে, বরের একার জন্য তরকারি করতে হবে। এই হচ্ছে একটু দোনোমনো করতে করতে ভাবলাম ঝিঙেটা দেখছি একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তা ঝিঙে তো যেন শুকিয়ে গেলে ওটা আর খাওয়া যায় না। তো বলো না ঝিঙের তরকারি করি। আচ্ছা একটা চিচিঙ্গা ফেললাম, চিচিঙ্গাটা দেখছি একটু পোকা পোকা মতন, চিচিঙ্গাটা ফেললাম কেটে, তো ওইটা কেটে ফেলাতে এইটুকুনি ভালো পেয়েছি। দেখো পুরোটা ফেললাম, আর ওর মধ্যে যে পোকাগুলো থাকে কিরম লাফায়, টাস টাস করে লাফায়, ওই জন্য সব ফেললাম। দুদিন ধরে ময়লার গাড়ি আসছে না, কেন জানি না, আজকে তো সিটি মিটিও পাইনি, কি জানি কি হয়েছে, ময়লা তো বালতিতে ভরে গেছে। ওই কি বলে যে চারিদিকে জামা কাপড় মেলা আছে, আর পাশের বাড়ি বক বক করেই যাচ্ছে। তো চলো রান্না বাসায় বর ফোন করছে যখন, বরের সাথে একটু কথা বলে নি। মা চলে গেল, ও মাকে একটা লেবু দিলাম, মাকে ডেকেছিলাম, এখন তো আমিও যেতে পারি না, রাস্তার অবস্থা খারাপ। মা এসেছিলো হচ্ছে ওষুধ নিতে, তাই বলা যখন ওষুধ, মায়ের ফোনে রিচার্জ নেই, আমি ফোন করি, সকালে ফোন করেছি, মা বললো মন আজকে ওষুধ আনতে যাবো, তাহলে ওষুধ যখন আনতে যাবে তাহলে এক ফাঁক আমার বাড়ি একটু এসো, একটু লেবু নিয়ে যেও, কেন মা একটু লেবু দিয়ে ভাত খায়, ডাল ফাল করে, তো সেই জন্যে। তো ওই জন্য আমি বললাম আমার তো লেবু এনেছিলাম চারটে, বেকার নষ্টই হবে, তা লেবু নিয়ে এসে, ছেলেও বাড়ি থাকে না, সেদিন মাছ দিলাম রবিবার দিন, একটা লেবু পাঠিয়ে দিলে হতো, তা মনে ছিল না আর কি, এত কাজের তাড়া ছিল তা মনে ছিল না, তা আজকে একটু লেবু দিলাম। মাকে বললাম কিছু খাবে, মা বললো কি খাওয়া না, চিড়া ভাজা ফাজা, বললাম না মুড়ি চানাচুর টানাচুর আছে, কাঁচা চিড়া আছে, খাবে? বললো না কাঁচা চিড়া খাবো না, ভীষণ অম্বল হয়। তো চলো আমি তো একটু কিছু খেয়ে নিই, তারপর আসছি। সবজি মবজিগুলো বার করে নিয়ে তারপর দেখছি যে তেলটা তো বাড়ন্ত, আর ওই যে টেবিল ফ্যানটা একটু চালিয়েছিলাম বন্ধ করে নিলাম। তো এই ভিতর থেকে দেখো আমাকে বার করতে হচ্ছে তেল আর ডাল। বর বললো একটু ডাল করো, এই দিয়ে না হলে মানে ভাজা টাজা করবো তো, তো অন্য সময় মেখে মুখে খেয়ে নেয়, যেহেতু কাজে যাওয়ার আছে আর লেবু আছে সেই জন্য একটু তাড়াতাড়ি খেতে হবে। আর শুকনো শুকনো খেতে দেখবে লোকের একটু দেরি হয়, আর ডাল থাকলে তো একটু ভিজা ভিজা মানে মানে কি বলবো মাখা মাখা ঝোল ঝোল হবে, খেয়ে নিতে পারবে। সেই জন্য এই ভিতর থেকে সব আমাদের বার করতে হয়। একটা বালতির মধ্যে মুদিখানা জিনিস আমাদের এক্সট্রা এনে রাখা থাকে, এক্সট্রা মানে যেগুলো সপ্তাহ আনি, যেগুলো লাগে না অল্প নিয়ে আর অল্প থাকে। আর এই দেখো একটা কথা শেয়ার করি তোমাদের সাথে, শেয়ার করব বলে এসেছি, কুকারটা বার করলাম, ডাল সেদ্ধ করব। আর এই বাসনগুলো রাখছি, আর ঝুড়ির মধ্যে আজকে ঝুড়িতে রাখবো না, আজকের যেহেতু নিরামিষ ঝুড়িতে তো সব অন্য দিনের সব এঁঠো কাটা লাগানো থাকে, তো ওই জন্য ঝুড়িতে রাখবো না। একটা কথা শেয়ার করছি, একদিন এমন গেছে আমার বিয়ের পরে যেখানে আমি কড়াইয়ের মধ্যে তরকারি রান্না করেছি, কড়াইয়ের মধ্যে তরকারি ছিল আর আমি বাসন ছিল না একটাও যেখানে সে বাসনে আমি তরকারিটা ঢালতে পারবো বা কোনো গামলা বাটিতে ঢালতে পারবো। থালা ছিল আমার বরের বিয়ের আগে দুটো থালা ছিল, সেই উঁচু আগেকার দিনে উঁচু উঁচু থালাগুলো হতো না, ফুটো ব্যাকা ব্যাকা থালা, তাও যেটাতে আমি আটা মাখি আর যেটাতে আমার জল ঢালা মানে জল ঢাকি আর কি, ওই দুটো থালা। এই দুটো থালা ছিল আমার বরের, একটা প্লাস্টিকের বালতি ছিল তা আবার ফাটা, আর ছিল কি বলতো একটা হাঁড়ি বড় দেখে, আর একটা কড়াই, আর একটা কি বলে খুন্তি, হাতা, খুন্তি না হাতা, হাতা দিয়ে আমার বর রান্না করতো, এই ছিল। সেখান থেকে আজ আমি অনেক কষ্ট করে করে আজকে দেখো এত বাসন ঝুড়িতে বাসন মানে কি বলবো যে জ মানে পড়ে পড়ে থেকে থেকে জং ধরে যাচ্ছে, আজকে সে অত বাসন আমার লাগে না, মাথার চুলগুলো দিয়ে নিয়েছি, কিছু বাসন টাকা পয়সা দিয়ে কিনে নিয়েছি। তাই যখন এইখানে বসে বসে একা একা এরকম ভাবছিলাম যে এক সময় আমার একটা বাসন ছিল না যেখানে আমি তরকারি কেউ বাড়ি আসলে আমি দিতে পারবো, আর না হলে মানে নিজেরাও রাখতে পারবো। আর আজ দেখো এত বাসন কোসন করেছি, সবই হচ্ছে ধৈর্যর ফল। সেরকমই এই সোশ্যাল মিডিয়াটাও ধৈর্যর ফল, এখানেও ধৈর্য ধরে আছি, ধৈর্য ধরে থাকবো। দেখি কবে এর মানে কি বলবো, এর থেকে আমি কিছু পাই। কোনো দিনই কোনো কষ্ট বৃথা যায় না, আমার কষ্ট বৃথা যাবে না হয়তো। আজকে হয়তো লোকের কিছু ভাল লাগছে না ভিডিও, কাল হয়তো লাগবে, কাল না লাগে পরশু দিন লাগবে, এইভাবে চলবে। আর রান্নার তরকারি তোমাদের তো বলেই নিলাম কি করব, ঝিঙের তরকারি করব, পেঁপে সেদ্ধ দেবো ভেবেছিলাম, এখন পেঁপে আর সেদ্ধ দেবো না, এখন ঢ্যাঁড়স ভাজবো আর সবজি দিয়ে ডাল, মানে একটু ঝিঙে একটু পটল আলু এগুলো দিয়ে একটা চিচিঙ্গা, ওই যে চিচিঙ্গা একটু ছিল সে চিচিঙ্গা দিয়ে এগুলো দিয়ে বেশ ঝাল মিষ্টি মিশিয়ে একটু ডাল করব। আর ঢ্যাঁড়স ভাজবো, ঢ্যাঁড়সটা তো আমি খাবো না, হ্যাঁ ভেবেছিলাম ঢ্যাঁড়স আলু একবারে ভেজে রাখবো, তো না আলু সেদ্ধ দিয়ে আর ঢ্যাঁড়স ভাজি আলাদা করে। আলু সেদ্ধ এই জন্যে দিচ্ছি যে আমি হচ্ছে ডাল দিয়ে লেবু দিয়ে আলু দিয়ে খেতে পারবো, একটু পাঁপড় ভাজবো, এগুলো করব। তা সময় হচ্ছে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমিও অনেক কিছু শিখেছি। অনেক আগে যা ছিলাম তার থেকে এখন অনেক হয়তো ভালো আছি, বা অত অনেক সুখ মানে অনেক অনেক ভালো আছি। সুখ আর কী বলো তো, টাকা পয়সা দিয়ে কেনা যায় না, এটা কিন্তু সত্যি কথা। সুখ হচ্ছে মানুষের মনে থাকে, আর যেটা আমাদের আছে, আমরা আমাদের ঘরে হয়তো টাকা পয়সা অনেক অভাব, অনেক কষ্ট, অনেক কিছু আমি দেখেছি চোখে, কিন্তু ওই যে আমাদের তিনজন মানুষ যে আমরা ঘরে থাকি, তারা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আমাদের জীবনে একটাই বড় ঝড় বলতে কি বলো, যে আসলো শুধু জমির কেসটা, কেন কোনোদিন থানা পুলিশ দেখিনি, তো ওই একটাই ব্যাপারে ঝামেলা একটু জড়িয়ে গেছি। জানি সবাই বলছে যে তোমাদের কিছু হবে না, তোমরা তো অন্যায় করোনি, কিন্তু তাহলেও একটা কোথাও ভয় কাজ করে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো সেই হচ্ছে কথা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এক সময় এমন ছিল যে আমার একটাও বাসন ছিল না, আর আজকে দেখো সেই ঝুড়িতে বাসন পড়ে পড়ে থেকে মানে নষ্ট হচ্ছে আর কি। সে হচ্ছে ব্যাপার। লাগে না সে কথা না, তোমরা বলবে যে ওগুলো লাগে না তো ব্যবহার কেন করো, মানে কেন রেখেছো ঝুড়িতে, না গো, ওগুলোও লাগে, সেগুলো সময় বিশেষ, সব সময় লাগে না। সব সময় কিছু কিছু বাসন আছে যেগুলো আমার রেগুলারই লাগে, আর কিছু আছে যেগুলো আমার লাগে না। আমি অনেক সময় জিনিস নষ্ট হয়ে গেলে, ভেঙে গেলে ফেলে দিতে ভালোবাসি না, ওগুলো রাখতে ভালোবাসি। তখন দেখবো ওইগুলো দিয়েও সময়তে একটা সময় খুব কাজে লেগে যায়। আর তারপরে যখন বরকে বিয়ে করি, যখন কিছু ছিল না, আস্তে আস্তে একটু একটু করতে করতে এই যে আমার ঘরে যা তোমরা দেখতে পাও, শোকেস বলো, টিভি বলো, আলমারি বলো, চৌকিটা বলো, বিছনা বলো, সব কিছু আমার ওই বিয়ের পরে আস্তে আস্তে আমি টুকটুক করে করা, বর ইনকাম করে এনে আমার হাতে দিয়েছে, আমি সংসার বাঁচিয়ে বাঁচিয়ে এগুলো করেছি।
নলে আমি ভীষণ কষ্ট পেয়েছি। বিয়ের পরে বালিশও পর্যন্ত একটা আমি দেখতে পাইনি। আমার বর হাত দিয়েছে, সেই হাতের মধ্যে আমি শুয়েছি। তবু কোনো দিন আমার বাপের বাড়ি বলো বা সেই সময় আমার দিদির বিয়ে হয়ে গেছিলো, বা দিদি বলো বা শ্বশুর বাড়িতে বলো, কোনো দিন কিন্তু কাউকে বলিনি যে আমার ঘরে এই জিনিসটা নেই তোমরা দাও। আমার অভাব ছিল, আমার কষ্ট ছিল, আমি কিন্তু অভাব কষ্ট কিন্তু সহ্য করেছি, কিন্তু তবুও কারোর কাছে কোনো দিন আমি কিছু চাইনি। তো এই ঢ্যাঁড়সটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ওখানে ঢ্যাঁড়সটা ভাজা হোক আর ডালটাও বসালাম, আর যাবো চাল ধুতে। তো চলো বাইরের দিকে চাল ধুতে যাই। কদিন ধরে ময়লার গাড়ির দাদা আসছে না, কেন আসছে না বুঝতে পারছি না। আজকে দেখি একটু ফোন করব, পাশে বাড়ি জিজ্ঞাসা করি কদিন এসছে, আমার নেয়নি না ওদেরও নেয়নি। তাই
কালকে ময়লার গাড়ি আসেনি, আজকেও আসেনি না।
কালকে আসেনি, পরশু আসেনি।
আমি ফোন করবো এখনই দেখো। আর এই মাসে দেখো না, আমি এই মাসে পয়সা দেবো না, পয়সা দিয়ে এই পয়সা ডিউ রাখবো। বৌদি এত জায়গায় পয়সা তুলি কোথাও অ্যাডভান্স নেয় না জানো, শুধু আমাদের পাড়াটাই অ্যাডভান্স নিয়ে বসে আছে। কাজ করার বেলা করবে না, আর এখানে অ্যাডভান্সের বেলা আসবে। তিন দিন ধরে না আসলে বর্ষার দিন গন্ধ ছাড়ে না বলো তো। আর যদি না আসে শরীর খারাপ হয় তাহলেও তো একটা মানুষ খবর দেয়, অন্য লোককে পাঠানোর কথা সেও পাঠায় না। তাহলে তো বালতি ভর্তি হয়ে গেছে, বৃষ্টির জল পড়ে একদম পচে যাচ্ছে। হ্যাঁ দেখো তাহলে ফেলে দিয়ে আসবো তো বলো বৌদি, রাখবো তো না বলো। ওইখানে দেখো বৃষ্টির জল পড়ে জমা হয়ে গেছে, আমি এখনই ফোন করবো। তাহলে সোনার কি শরীর খারাপ? হতেই তো পারে মানুষের শরীর খারাপ বৃষ্টিতে ভিজে, তো তার জন্য তো কমসে কম জানতে হবে।
আসলে রাস্তাতেও তো আসতে পারে না, সেই গঙ্গানগর দিয়ে ঘুরে ঘুরে আসতে
ওনার তো গঙ্গানগরই কাজ, উনি তো গঙ্গানগর আর এইখান দুটোই করে, ওনার তো গঙ্গানগর দিয়েই উনি যাতায়াত করে।
ডালটা মানে ফোড়ন দেবো, ডালটা হয়ে গেছে, তাড়াতাড়ি করার পার জানো যে বর খেয়ে কাজে যাবে সেই জন্যে। তো চলো চটজলদি ডালটাকে ফোড়ন দিয়ে নিই, ভালো করে টকবক করে ফুটিয়ে নিই। ডালটা ফুটতে ফুটতে তোমাদের সাথে আর শেয়ার করিনি। এবার বসিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। আমি আবার ঝিঙের তরকারিটা বসাবো, ঝিঙেটা দেবো আগে, ঝিঙেটাতে কেন জল ছাড়বে তো সেজন্য ঝিঙেটাকে আগে দেবো। তো ঝিঙে দেখো দিতে গিয়ে আবার ওই যে পড়ে গেল, কারণ এর মধ্যে জল আছে ছিটকাচ্ছে, আমার সেই ভয় লাগে জানো তো। কাদের কাদের এরকম কড় কড়াইতে তরকারি দিতে গেলে একটু ভয় লাগে, একটু কমেন্ট করে জানিও। ঝিঙের তরকারিটা করে নিয়ে তারপরে হচ্ছে কি বলো তো, আর বাকি আছে কি শুধু পাঁপড় ভাজা, আর কিছু রান্না বাকি নেই। আর ডাল দিয়ে লেবু দিয়ে আজকে রে হেভি সুন্দর খাবো। তবে ঝিঙের তরকারিটা কেমন কালার হচ্ছে তো চলো তোমাদের সাথে সেটা একবার শেয়ার করি। এটা তো আগে ভাজা বসালাম।
কি গরম, কি গরম বাবা। ছেলে থাকলে নো টেনশন, এই ঘরটারগুলো ঝাড় দেওয়া, বাইরে একটু জামা কাপড়গুলো তুলে দেওয়া, এগুলো করে দেয়। আর আমি থাকলে আমাকে সব একা হাতে, পাগল হয়ে যাই। তার মধ্যে করেছি ভুল, তরকারিতে ঝিঙের তরকারি ভাবলাম একটু ঝোল টোল কিছু দেবো না, শুকনো শুকনো করে নেবো, ডাল করেছি বলে। ও মা, ঝিঙের তরকারিতে নুনই দিইনি জানো তো, ওই একটুও নুন দিইনি। কি মনে হচ্ছে, কখন থেকে মনে হচ্ছে, মনে হয় নুন দিইনি, একটু খেয়ে দেখি। ফের আমার না তরকারি ওরম হাতে খেয়ে দেখার অভ্যাস নেই তো, না এরকম ঝিঙাগুলো তাকিয়ে আছে কেন, ঝিঙা তো সিদ্ধ হয়ে যাওয়ার কথা। ও বাবা, মুখে নিয়ে একটু দেখছি যে না, তাহলে আবার একটুখানি জল দিলাম, দিয়ে নুন দিয়ে তাহলে একটুখানি ফুটুক, বুঝেছো, ফুটছে তো। এই তরকারি হচ্ছে, ডাল হচ্ছে, বরকে ফোন করলাম, বর আসবে বলে। আর ঘর ঝাড় দেবো, মোছা টোছা হয়ে গেছে। ওই ওই দেখো রান্নার জায়গা পুরো পরিষ্কার, একদম ধোয়া মোছা সাফ। বরের জন্য আলুটা সেদ্ধ বার করেছি, লঙ্কাটা ভাজবো, পাঁপড় ভাজবো, ওই দুটো বাকি। আর তরকারিটা ফুটছে, ওটা ফুটলে হয়ে যাবে। আমি এসছি আমাদের কুমড়ো দেখতে, বুঝেছো, ওই টালিতে না হয়েছে, কিন্তু পরে তোমাদের দেখাবো, শেয়ার করবো। এখন ওটা হয়েছে তো থাক, বুঝেছো, হয়েছে ওটা থাক, বর যেদিন সময় পাবে পারবে এখানে। তা পরে দেখাবো গাছের ফল, তোমাদের দেখাবো, দেখাবো তো অবশ্যই, কিন্তু পরে দেখাবো। এখন যাই ঘরটা ঝাড় দিই। এই গেটটা আবার বন্ধ না রাখলে না, এই যে এখান থেকে আমাদের ঘরটা এইখানে এইটুকুনি, এই যে এইখান থেকে এইটুকু ডিফারেন্স, দেখবো কুকুর এসে এখানে হামলি খেয়ে ঘরের মধ্যে একদম উঠে পড়েছে, জানো তো। আর বলে আমার মারা বলতো যে কুকুর ঘরে ঢোকা ভালো না, বুঝেছো, সেই জন্যে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে, প্রচুর গরম লাগছে আমার। কি কি রান্না করেছি দেখো, ভাত, এই যে লেবু, এই যে আলু মাখা, ওই যে ঢেঁড়স ভাজা, ওই যে ঝিঙের তরকারি, এখানে হচ্ছে ডাল সবজি দিয়ে, আর হচ্ছে পাঁপড় ভাজা। পাখা চলছে তো তাই পাঁপড়টা একটু এদিকে রেখেছি, নয় এক্ষুনি পাঁপড়টা নরম হয়ে যাবে। ফোন করলাম বরকে, যে বললাম যে তুমি কখন আসবে, বললো আমি হাত পা ধুচ্ছি, মানে একটু দেরি হবে। বাড়িতে তার পাঁচ মিনিটের মধ্যে বাড়ি ঢুকতে পারিনি, তো আমি পাঁপড়টা তো ভাজিনি, তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। আবার এখন পাঁপড় ভাজলাম, এই যে পাঁপড় ঢাকা দিয়ে রাখলাম, ওই যে পাখা চলছে তো পাখার হাওয়াতে একদম পাঁপড় নরম হয়ে যাবে। আর বর বসে পড়েছে ওখানে, ওই যে খেতে, দেখো দেখতে পাচ্ছ তো ওখানে কি কি হয়েছে, একদম ফাটাফাটি লেবু দিয়ে, দেখো আর কোনো দিকে তাকাবে না। পাখাটা সামনে চলছে, ভাতগুলো হয়ে যাবে ঠান্ডা তাড়াতাড়ি করে, ওই যে পাখা চলছে, বুঝেছো। ওহ কি গরম লেগে গেছে, তো বর খেয়ে নি, চলো সাথে থাকো। বর খেয়ে দিয়ে চলে গেছে, আমি একা বসে ভাত খাচ্ছি। প্রচুর গরম, গরমে দেখো ঘাম পড়ছে কেমন। কথা বলে বলে পাখা বন্ধ করে রেখেছে।
ফেসবুকে লাইভ করছিলাম খেতে খেতে হিন্দিতে। আর কি রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেইছি যে এইগুলো রান্না করেছি। আর লেবু দিয়ে ফাটাফাটি হয়েছে খাবারটা, যা হয়েছে না। কিন্তু আমার ছেলের অপেক্ষা করছিলাম, ছেলে এসে ভাত খায় না, তোমরা জানো তো, ছেলে এসে ভাত খাবে না, ও হেভি বদমাশ ছেলে। মানে ও মানে টিফিন টিফিন বন্ধু টন্ধুদের খায়, এটা ওটা খায় তো ওরা খিদে থাকে না। ও এসে তখন হালকা খাবার খেতে চায়, মানে ভাতটা ভারীটা খেতে চায় না, মা হালকা কিছু দাও। তখন হয়তো একটু খাবার কোনো খাবার যেমন হয় আর কি বাচ্চাদের, ওই সাড়ে চারটে পাঁচটায় এসে তখন আর ভাত ইচ্ছা করে? আমাদের ইচ্ছা করে, আমরা সারাদিন খাটাখাটনি করি, তারপর আমাদের মনে হয় যা পাই তাই খাই। তবে খাবারটা লেবু দিয়ে কিন্তু দারুণ হয়েছে। আমার বড় আজকে লেবু খেয়েছে, বুঝেছো? একা একা খেতে ভালো লাগে না গো। এখন অনেক কাজ আছে, বাসন কোসন মাজবো, জল ভরবো, নিজের মুখ হাত পা ধোবো। সারাদিনে প্রচুর গরম লেগেছে, বাইরে জামা কাপড় আছে সেগুলো তুলবো, ফোনে চার্জ দেবো, ভিডিওর একটু কাজ বাকি আছে করবো, করে তারপরে শোবো। একটা ভাত পড়লেও না আমি সেটা তুলে নিই, এক কালা ভাতের জন্য খুব কষ্ট করেছি। পাঁপড়টা একদম ভালো লাগে না আমার, নরমও হয়ে গেছে, আওয়াজ হচ্ছে না। কিন্তু বরের জন্য ভেবেছিলাম, বর আবার আমার জন্য রেখে গেছে। শ্রাবণ মাস শুরু, আর এখানে ওই যে বিহারিদের হয় না, ওইগুলো শুরু। প্রচুর গরম, আর খাওয়াও শেষ হয়ে দেখো আমি দেখাচ্ছি, থালা পরিষ্কার। চলো খেয়ে দিয়ে বাকি কাজগুলো সারি, তারপর আবার আসবো। বাসন কোসন ধুয়ে গা হাত পা ধুয়ে চলে এসেছি, আর গা ধুয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা জল পড়ছিল। আর এই যে সারাদিন কাজকর্ম করেছি তো ঘামে ভিজে গেছে, শাড়ি কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আর পুরো গা ধুয়ে একদম ফ্রেশ। এখন পাখা চালাবো, চালিয়ে একদম আরামে টান টান হয়ে একটা ঘুম দেবো, বুঝেছো? আর ওই যে বালতিটা ভরলেই হয়ে যাবে, বালতির জলটা বালতি বসিয়েছি, গামলায় পাইপ দিয়ে দেবো। এই যে বালতিটা ভরুক আর গামলাতে পাইপ দিয়ে দেবো, দিলে জলটা ভরবে। আর ছেলে এখনও আসেনি, এখন ছেলে আসবে, ছেলে আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে যায়, একটু পরেই চলে আসবে হয়তো। তো আমি এই কাজটা করে নিই, করে নিয়ে একটু ভিডিওটা একটু পাবলিক করে দিয়ে, একটু শেয়ার করে দিয়ে টান টান হয়ে একটুখানি নিশ্চিন্তে শোবো। শুলে সকাল সেই পাঁচটায় উঠেছি, এখনও চলছে। তবে বর বাড়ি থাকলে আরও দেরিতে খাবার হয়, যেহেতু বর কাজ থেকে এসে চান ফান করে না, আর এক মিনিটও বসে না। আর অন্য সময় কি হয় বলো তো, ও কাজ থেকে এসে
আগে একটু বসে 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 একটু শরবত খায়, তারপর তেল ফেল মাখে, তারপর তো জানে যায়। আর এখন যেহেতু অন্য জায়গায় কাজে যাচ্ছে, তো মানে ওই শুধু এসে শুধু খাচ্ছে, খাওয়াটাই হচ্ছে। আর এই এই যে জল ভরছি, একটু ফাঁকা আছে, আর আর কিছু হচ্ছে না। আর ও খাচ্ছে মানে খেয়ে চলে যাচ্ছে বলেই আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজটা, বুঝেছো? তো এখনো মাথাটাতে আশ্রয় নি, ভাবলাম যাই একবারে ঘরে পাখাটা চালিয়ে এসেছি। গিয়ে সকাল থেকে পাখায় বসতে পারি না, রান্না করি তো, ছেলে না থাকলে আমি আর পাখা চালাই না, আমি ওই গরমেই রান্না করি। তারপর ছেলে থাকলে পাখাটা চালাই হালকা করে, কিন্তু ছেলে না থাকলে পাখাটা চালায় না তো, মানে আমি চালাই না, আমি প্রচুর গরম লেগে যায়। তো চলো ঘরে এসে পড়েছি, একটু টান টান হই।
সন্ধ্যে থেকে ফোনটা হাতেই পাইনি। আর এখানে আজ এখন অনেক রাত, প্রায় দশটার উপরে বাজে। বর নিয়ে দেরি করে কাজ থেকে এসছে, আর এই যে বর নিয়ে এসছে এখনই, এই মাত্র নিয়ে আসলো হচ্ছে এই শেকড়গুলো। তা আমারটা আমি আগে পরে নিচ্ছি, কারণ আমি আগে বেশিরভাগ ভুলে যাই। আর বরকে এখানে বলছিলাম যে তুমি কি করো বলো তো, যে তুমি ওই যে কাজ করছে না বর দুদিন ধরে, তো ওই পয়সাগুলো এখন দেবে না, উনি গরিব মানুষ, উনি আস্তে আস্তে দেবে বলেছে। তার জন্য আমার রাগ হলো। আমি বললাম যে দুদিন পরে আমি ডাক্তার দেখাতে যাবো, আমি আশা করে রইলাম, এখন এতগুলো টাকা খরচা হয়ে যাচ্ছে, বর্ষাতে এমনি কাজকর্ম নেই। তো বর বললো কী করবো বলো, গরিব মানুষ, ওই হচ্ছে ব্যাপার, আমরাও গরিব, আমরাও গরিব মানুষের কষ্টটা বুঝি, কিন্তু আমরাও তো অপ মানে অপারগ, আমাদের কিছু করার নেই জানো তো। এই সময় কাজ না হলে আমাদের যে কী টানাটানি যায় একমাত্র আমরা জানি। দুপুরে পাঁপড় ভেজেছিলাম, বর খেয়েছে, তাই এখন পাঁপড় ভাজছি, ছেলে ভাত খাবে, তাই জন্য এখন ছেলেকে আবার খানিকটা পাঁপড় ভেজে দিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ওষুধপত্র খেয়ে উঠে পড়েছি চৌকিতে। আর মোটামুটি আজ এখন পৌনে বারোটা বাজে, আমাদের পাড়ার সমস্ত সব ঘুমিয়ে পড়েছে, তাই সামনাসামনি কথা মানে বলতে পারছি। আর বৃষ্টি তো ছিকছিক করে আসছে, আর প্রচুর গরম। আর বর আজকে অনেক রাতে এসছে, সন্ধ্যের পরে ভিডিও করাই হয়নি। ছেলে পড়ে এসছে সাতটা দশ পনেরো, তখন থেকে ছেলের কাছে ফোন ছিল, ছেলে অঙ্ক করছিল ফোনে, ওর স্যার হোমওয়ার্ক পাঠিয়েছিল ফোনে, সেটা করছিল। আর এখনও শুয়ে আছে, এখনও প্রেত কথা শুনবে। আর তারপর ওর বাবা একটা ইন্ডারকে ভূতের গল্প শুনবে, শুনে তারপর ঘুমাবে। আর এই যে বরমশাইও বসে আছে, সারাদিনে তো তোমাদের বরমশাইয়ের সঙ্গে দেখাই হয় না, কেন এখন সারাদিনই প্রায় কাজেই ব্যস্ত থাকে। তবে যেখানে কাজ করছে দেখো, এই একটু মানে মুখ কষাকষি হয়েছে আর কি। যেখানে কাজ করছে তোমার কি বলবো, পয়সা এখন পাবে কিনা সন্দেহ। তো আমি দু কথা বলেছি, আমার বর এর বরকে এরকমই সব কাজ করিয়ে নিয়ে তার পয়সা দিতে চায় না জানো, তার ও কিছু বলতে পারে না। তো কি আর করা যাবে, যার যেটা স্বভাব আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেমন লাগছে ভিডিওগুলো একটু কমেন্ট করে তোমরা জানিও। যে জায়গা ভুল হবে অবশ্যই আমি ঠিক করার চেষ্টা করব। আর তোমাদের ভালোবাসা, সাপোর্ট, নতুন নতুন বন্ধুর সাপোর্ট এখন নতুন নতুন অনেক পাচ্ছি।
পুরানো মানে আগিয়ে যেতে গেলে জীবনে নতুন কিছু করতে হয়। পুরানো বন্ধুদের হাত মানে ছেড়ে আসছে, আর নতুন বন্ধুরা হাত আমার শক্ত করে ধরছে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো থাকার চেষ্টা করছি। আজকের মতো বিদায় জানাই, টাটা। সবাই ভালো ঘুমিও, সবাইকে গুড নাইট। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।